দেখো বন্ধু, আমি এখন রান্নাঘরে কাজ করতে চলে এসেছি। আর কি কি কাজ করছি সেটাই তোমাদেরকে দেখাবো। করছি একটা কুড়েদের রেসিপি, আর যেটা আমার কাছে খুবই সোজা লাগে সেটাই আজকে করবো। তো চলো তোমাদের দেখিয়ে দিই।
দেখো এখানে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা হলো আমার কাছে সব থেকে সোজা কাজ। এবার এটাকে সিদ্ধ করে নেবো, সিদ্ধ করে নিয়ে রান্না করে নেবো।
দেখো আমাদের পেঁয়াজ তোলা হয়েছে, এই যে পেঁয়াজ গাছ আছে, এই পেঁয়াজ গাছ রান্না হবে। বেছে দিয়েছে, খালি এবার ভালো করে একটু ধুয়ে মানে হাত বাছা করে নিয়ে কুচিয়ে নিতে হবে। আর দেখি দাঁড়াও ব্যাগে কি আছে। বাসনপত্র হুড়মুড় করছে, লাল শাক উঁকি মারছে। এই দেখো লাল শাক, আর এখানে আছে শাকালু। শাকালুটা ফল বানানো হবে, আর শাকটা বেছে নেবো এখন। কত গিঁট দিয়েছে বাপরে। কচি শাক খালি পরিষ্কার করে বেছে নিলেই হয়ে যাবে। তো চলো শাক বেছে নিই। এখন এই নতুন পেঁয়াজগুলো না খুব সুন্দর, এত বড় বড় পেঁয়াজ কাটবো একটুকু ঝাঁঝ নেই, আর খেতে কি মিষ্টি। দেখো এই কেটে জলে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে কুচাবো। এগুলো সব নতুন পেঁয়াজ, পুরো আপেল আপেল, এত বড় বড় পেঁয়াজ, পুরো আপেল।
একটু ভেন্ডি কেটে নেবো।
একটু ভেন্ডি সিদ্ধ দেবো, ভেন্ডি সিদ্ধটা বেশ খেতে ভালো লাগছে। ছোট ছোট ভেন্ডি কচি কচি।
তো দেখো এখন ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, এবার ঠান্ডা করে ছাড়িয়ে নেবো।
তো দেখো এখন একটু ভেন্ডি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই ভেন্ডিটা না সিদ্ধ খেতে খুব ভালো লাগে ভাতে দিয়ে, মানে ভাতের সঙ্গে খাবো। শাকটা একদম সুন্দর করে বেছে নিয়েছি, তো এখন কুচে নেবো শাকটা। রসুন আর কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ দিয়ে ভাজা করব। বেশি একদম মিহি করব না, মিডিয়াম সাইজ একটা করে নিচ্ছি। শাকে একটু রসুন থেতো দিলে না
বটিতেই একদম ঠিকঠাক একদম একই মাপের কেটে দেবো পেঁয়াজ।
যদি মেপে দেখো না পুরো একদম একই সাইজের কেটে দেবো। গাছ আমাদের ওই পেঁয়াজ গাছ একটু কুচিয়ে এই শাক ভাজায় দিয়ে দিচ্ছি। পেঁয়াজ গাছের পাতা তো মিষ্টি। এটা শাকের রসুন, ওই লাল শাকটা রান্না হবে পেঁয়াজ শাক দিয়ে, একটুখানি খালি থেঁতো করে নিই রসুনটা।
এটা শাকের জন্য। আর এটা হচ্ছে ডিমের ঝোল হবে, তার আদা রসুন বেটে নেবো। তো দেখো আদা রসুন বাটা হয়ে গেল ডিমের ঝোলের জন্য।
দেখো ডিম আলু সব ছাড়িয়ে নিয়েছি, আর এখানে একটু ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে। এবার ভেন্ডিটা দেখো আলুগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি, ডিম ছাড়িয়ে নিয়েছি। এখন হয়ে গেছে তেল গরম, দিয়ে এখন ডিমটা ভেজে নেব। তো দেখো ডিমগুলো এখন ভাজা হয়ে গেছে একবারে সুন্দর করে, এবার তুলে নেব। আলুটা। তো দেখো এখন আলুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে তুলে নেবো। ডিমটা রান্না করার জন্য এখানে জোগাড় করে নিয়েছি পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচোনো। এখন দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন আর পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে এখন এক সাইডে ভালো করে ভেজে নেবো। তো দেখো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে কাঁচা লঙ্কার সঙ্গে, এখন দিয়ে দেবো টমেটো কুচি, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। তো দেখো এখন মশলাটা কষানো হয়ে গেছে।
টমেটোটা গলে যাওয়া পর্যন্ত এখন
মশলা মানে ওই আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা একসঙ্গে কষালাম। তো এখন দিয়ে দেবো জল, টমেটোটা একদম গলে গেছে। এখন দিয়ে দেব লবণ, এখন দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দেব হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব ভেজে রাখা আলু, দেবো এই ভেজে রাখা ডিম। এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে একটুখানি সময় রান্না করব। তো এখন ডিমের ঝোলটা রান্না হয়ে গেছে, এবার গিয়ে নামিয়ে দেবো। দেখো আর কতটা সুন্দর হয়েছে। দেখো এখানে পেঁয়াজ শাকের সঙ্গে লাল শাকটা একসঙ্গে রেখেছি। তো এখন লাল শাকটা রান্না করব। তো তার জন্য এখানে জোগাড় করে নিয়েছি পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা, আর আছে রসুন কুচো, সব তেলের উপর দিয়ে দিলাম। এটা সর্ষের তেলে রান্না করছি, আর হেভি টেস্ট হবে। তো চলো ফোড়নটা দেখো এখন ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচো আর হচ্ছে রসুন। তো চলো এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা শাক, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো, দিয়ে এখন শাকটা রান্না করবো। তো দেখো এখন পেঁয়াজ শাকটা সুন্দর করে ভাজা হচ্ছে লাল শাকের সঙ্গে। আর একটু সময় নাড়বো, শাকটা দিয়ে প্রচুর জল বেরোলো। তো দেখো এখন শাকটা রান্না হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে।
কত শাক একদম।
এটা তো গরম ভাতে খেতে হেভি লাগবে। তো চলো শাকটা এখন নামিয়ে দেবো। শাকটা রান্না সরিষার তেল আর লবণ দেওয়া আছে ভেন্ডিতে, এখন ভেন্ডিটা মেখে নিচ্ছি।
দেখো ভেন্ডিটা এখন মাখা হয়ে গেল। প্রথম পাতে তো এই ভেন্ডি সিদ্ধ এখন খেতে আমার। দেখো এখানে আছে ভেন্ডি সিদ্ধ, এখানে আছে লাল শাক, কত সুন্দর হয়েছে
দেখছো ডিমের ঝোলটা কত সুন্দর হয়েছে, একদম সর পড়ে গেছে।
তো দেখো আমি এখন ভাতটা বেড়ে নিয়েছি, আর এখন আমি লাল শাকটা দিয়ে খাচ্ছি। আর লাল শাকটা দিয়ে খেতে হেভি লাগে। লাল শাকটা যা ভাজি, তো বড়ি দেওয়া হয়নি, আজ একটু পেঁয়াজ শাক ছিল, তো পেঁয়াজ শাকটা আমাদের গাছেরই সব পেঁয়াজ উপড়ে দিয়েছে, খানিক পেঁয়াজ পাতা দিয়ে লাল শাকটা ভাজা হয়েছে। হুম, আর ভেন্ডি সেদ্ধ দিয়ে হেভি লাগে খেতে। ভেন্ডিটার মধ্যে আজও কিচ্ছু দিইনি, শুধু লবণ আর সরিষার তেল।
তো চলো খেয়ে নিই।
হুম, লাল শাকটা দিয়ে হেভি লাগছে। লাল শাকটা একদম কচি, খুব ভালো খেতে। আবার একটু ডিমের তরকারিটা খেয়ে দেখি। হুম, হবে। তো বন্ধুরা খেয়ে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো বাই, টাটা। আর যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো দয়া করে সাবস্ক্রাইব করে নিও।